হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, এর আগে অনেক দিন আগে আপনাদেরকে একটি ভিডিও, একটি বা দুটো পার্টে ভিডিও দিয়েছিলাম সাকিব নার্সারি হরিণখোলা বাজার। সেই নার্সারিতে আজকের এসছি। আর এই নার্সারি থেকে দেখুন, এখানে কিন্তু সব পার্সেল করে গাছ পাঠানো হচ্ছে। এটা আপনার কোনো একটা জায়গায় যাবে কলকাতার ভেতরে পার্সেল করে। তা এই ধরনের পার্সেল এই নার্সারিতে করা হচ্ছে, অনলাইন ডেলিভারির সুবিধা আছে। তাছাড়া এই নার্সারিতে বর্তমানে এখন কি কি গাছ রয়েছে, কোন গাছের কেমন দাম, নার্সারির মালিক ওনার আমাদের সঙ্গেই আছে, ওনার সঙ্গে কথা বলবো, জানবো। চলুন তাহলে সমস্ত কিছু দেখে নেওয়া যাক।
হ্যাঁ তুমি
আচ্ছা দাদা, এখানে দেখছি প্রচুর সব পার্সেল করা হয়েছে আম গাছ, আর পাশাপাশি দেখছি লিচু গাছ রয়েছে, আরও অনেক ধরনের গাছ রয়েছে। তাই এই সমস্ত গাছগুলো মোটামুটি কোথায় যাবে পার্সেল হয়ে?
এটা দক্ষিণ দিনাজপুর যাবে।
তা যাই হোক বন্ধুরা, পার্সেলটা কেমনভাবে করা হচ্ছে দেখুন। চালু করো দাদা।
হুম,
কোথায় যাবে এই পার্সেলগুলো?
এটা দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর।
হুম, এতে আম আছে, পাঁচ রকম আম আছে, ব্রুনাই কিং আছে,
কী কী গাছ রয়েছে? হুম হুম হ্যাঁ
এই চিয়াংমাই আছে, ঠিক আছে, মিয়াজাকি আছে, ব্যানানা আছে,
হুম হুম হুম
ডকমাই আছে,
হ্যাঁ
মোটামুটি এই সমস্ত গাছ আছে। আপেলের চারা আছে, চেরি আছে, মোটামুটি এই সমস্ত চারা নিয়ে এই এখন এই পার্সেল হচ্ছে, মোটামুটি চলে যাবে দক্ষিণ দিনাজপুর।
আচ্ছা হুম হুম আচ্ছা, এগুলো সব কালাপাতি সবেদা না ল্যাংচা?
না, এই ল্যাংচা আছে, ল্যাংচা, হ্যাঁ এগুলো সব ল্যাংচা সবেদা।
হুম
এখানেই সব মোটামুটি মোটামুটি এগুলো সব মাদার গাছ, এগুলো সব মাদার গাছ, এগুলো সব তৈরি হয়।
হ্যাঁ, এর আগে একটি ভিডিওতে দেখানো হয়েছিল মাদার। হ্যাঁ, তাছাড়া এই সমস্ত গাছের চারা পাওয়া যাবে তো?
হুম, হ্যাঁ সব কিছুই।
সব কিছু পাওয়া যাবে।
হ্যাঁ ওই তো পার্সেল হয়ে চলে যাচ্ছে, দক্ষিণ দিনাজপুর যাবে।
একদম একদম। তাছাড়া বন্ধুরা দেখুন, এখানে কিন্তু লেবুর প্রচুর ভ্যারাইটি আছে। ওইদিকে আপনার কাঁঠাল রয়েছে, এদিকে দেখুন আমের ভ্যারাইটি রয়েছে, এদিকে আমের মাদার গাছ রয়েছে। তাছাড়া অনেক ধরনের সব ধরনের মোটামুটি ফলের গাছ এই নার্সারিতে আপনারা পাবেন। মোটামুটি অনলাইনে যদি যোগাযোগ করতে হয় অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিওতে ফোন নম্বর দেওয়া থাকবে, আপনারা গাছ বাড়িতে বসেই পেয়ে যাবেন। এখানে তো দেখছি আমের প্রচুর মাদার, তার সঙ্গে গ্রাফটিং প্রচুর করা হয়েছে।
হুম হুম,
কি কি আমের ভ্যারাইটি আছে এখানে?
এখানে সব কিছু আছে, মিয়াজাকি আছে, ও চিয়াংমাই আছে, রেড পালমার আছে, ব্যানানা আছে, মোটামুটি মিয়াজাকি মোটামুটি সমস্ত।
হুম হ্যাঁ আচ্ছা
আমি ওই যা পার্সেল হচ্ছে না দক্ষিণ দিনাজপুর যাচ্ছে, ও সব এখান থেকে, এখানে সব মাদার গাছ আছে, এখান থেকে তৈরি হয়, এই তো সব তৈরি হচ্ছে মোটামুটি এখানে সমস্ত সব কিছু, পেয়ারা ও রেড ডায়মন্ড এগুলো সব কিছু এখানে আছে।
হুম একদম একদম সব কিছু এই এখানে আছে।
হ্যাঁ
তাছাড়া এক একটা গাছে দু তিন রকমের মাল্টিপ্লান্ট গ্রাফটিংও রয়েছে দেখছি।
হ্যাঁ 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 ওটাও হয়, ওটাও হয়।
এই একটা গাছে এই একটি, এদিকে একটি, এদিকে একটি, চার রকম আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও একটা গাছে চার রকম আছে।
তাই এই ধরনের গাছের চারা যদি কেউ চায় দিতে পারবে?
হ্যাঁ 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 ও অর্ডার, হ্যাঁ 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 অর্ডার করলে ওটাও দেওয়া যাবে।
চার পাঁচটা গ্রাফটিং একই গাছে। তাছাড়া পেয়ারার তো এখানে দেখছি গুটি কলম প্রচুর।
হ্যাঁ এটা গুটি কলম, এটা ভিয়েনার।
কী পেয়ারা জাত এটা? ভিয়েনার।
হুম,
আচ্ছা, এই দিকটাতেও মোটামুটি কিছু রয়েছে।
হ্যাঁ সব এগুলো এগুলো কেরিতে নেই, মাটিতে তৈরি করা হচ্ছে সব।
হুম, মাটিতে দেওয়া আছে। এইগুলো বড় বড় সাইজের গাছ। এগুলো কি কি সব এখান থেকে সায়ন কেটে নিয়ে করা হচ্ছে না?
হ্যাঁ এগুলো এর থেকে ডোকা কেটে নিয়ে সব তৈরি করা। হুম
আচ্ছা আচ্ছা। এদিকে কিছু ভেরিগেটেড মালটা রয়েছে এদিকে।
হ্যাঁ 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 সবই আছে।
আমের মাদারটাই বেশি অধিকাংশ,
হ্যাঁ হ্যাঁ আমের মাঠ ও মাঠে আছে, ওখানেও আছে সব মাদার গাছ।
সব দিকে আলাদা আলাদা করে রাখা আছে।
হ্যাঁ সব কিছু আলাদা আলাদা।
আচ্ছা, এটা মনে হচ্ছে জলপাই না? হ্যাঁ, জলপাইয়ের মাদার।
হ্যাঁ হ্যাঁ
এদিকটায় আপনার লেবুর মাদার রয়েছে দু একটা,
হুম হুম ও ভিয়েতনাম মালটা আছে।
ভিয়েতনাম মালটাও আছে।
হুম হুম দেখো না আপনি।
একদম একদম। এছাড়া এখানে লেবুর অনেক স্টক রয়েছে। এগুলো হচ্ছে সব গ্রাফটিংয়ের গাছ না?
হ্যাঁ হ্যাঁ ওটা মালটা।
কী লেবু এগুলো? মালটা, বাড়িওয়ান মালটা।
হুম বাড়ি ওয়ান।
আচ্ছা আচ্ছা, বড় সাইজের গাছ। আর পাশাপাশি এই লেবুগুলো
ওগুলো ওই ভিয়েতনাম মালটাও আছে।
ভিয়েতনামও আছে।
হুম।
আচ্ছা, তা যাই হোক বন্ধুরা, এই ছোট্ট একটি ভিডিও, ভিডিওটা পার্সেলের উদ্দেশ্যেই ভিডিওটা করা হয়েছিল। আর তাছাড়া নার্সারিতে কম বেশি সব ধরনের গাছ রয়েছে, মাদার গাছ দেখিয়ে দিলাম। আপনারা চাইলে নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই বাড়িতে বসে আপনারা গাছ সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।